12টা বাজে, সেটা হন উঠছে না। সকাল কি হন হইছে? উঠ, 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 উঠ। এছাড়া উঠবি, উঠ।
আরে যাও না।
দাঁড়া, তোরা যে কেমনে তুলা লাগবো আমার জানা আছে।
গোসল করছি না যে কেউ বুঝতই না। যে শীত পড়ছে, কেউই তো বাইর হইছে না দেখা যায়। আচ্ছা যাই, সামনে যাই, দেখি কেউ আছে কিনা।
কিরে বেটা, নতুন হুডি কিনছস নাকি?
হ বেটা, এলেন হকারের হুডি কিনছি।
এলেন হকারের হুডি কি হকারের কাছ থেকে কিনছস?
আরে না, হকারের কাছ থেকে কিনতাম কেরে, শোরুমতে লইছি, শোরুমতে। বন্ধু, আরো হুডির ফিতা ধরে টান দিবি?
না, না।
বেশি ব্যথা পাইছস? বাড়িত যাইতারবি একলা একলা? আচ্ছা, আচ্ছা, যাইতারবি তো? ওষুধগুলা মনে করে খাইস।
আচ্ছা, আচ্ছা।
এই ফুলাফান, ফুলাফান, তোরা মারামারি করিস না। তোরা যদি পানিত পড়স, তোরা কেউ নিজের জীবন বাজি রেখে বাঁচাইতে যাইতো না।
কেরে?
কে রে, হ্যাঁ? যে শীত পড়ছে, তোরা কেউ বাঁচাইতে যাইবো রে? কেউ যাইবো?
আচ্ছা, ঠান্ডা যখন বেশি হচ্ছে, সাকিব মনে হয় আগুন তাইতাছে। আয় আমরা যাই, আগুন তাই গিয়া।
না, আমি যাইতাম না, তোরা যা, আমার বাড়িত কাম আছে।
তুই যাবি?
হ যাই, চল যাই।
চল যাই।
তোরা বেটা আগুন জ্বালাইছিস বেটা, আগে কইতি না বেটা, খবরটা দিলে তো আগে এলাম।
আচ্ছা, এত সুন্দর পারফিউমের গন্ধ কোন দিকে আইতাছে? তুই দিছস?
না, না।
তুই?
আমার তো পারফিউমই নাই গিয়া। মানে তুই আজকেও গোসল করছস না?
আরে না, কেডা কইছে গোসল করছি না বেটা? পারফিউমটা দেখছস?
তুই আমরা বাড়াতে যা, তুই গোসল না হলে আমরা বাড়াতে যা। যা, যা।
যা তুই যা, তুই গোসল না হলে আমরা বাড়িতে আইস না।
যা, যা।
যা, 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 যা বেটা, যাস না রে।
যা বেটা।
গোসল না করলে বন্ধু বান্ধব দাম দেয় না। কত সুন্দর স্প্রেটা দিছি, মেতরে কি বুঝবো আতরের গন্ধ।